ভয়াবহ টেনশনে ভারত, বান্ন হাজার টন সয়াবিন তেল এলো ব্রাজিল আর্জেন্টিনা থেকে। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর ভারতের সাথে অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকে। অন্যদিকে পাকিস্তানের সাথে একটা শক্ত ব্যবসায়িক সম্পর্ক গড়ে ওঠে বাংলাদেশের, তাতে দুশ্চিন্তায় পড়ে যায় ভারত। এবার চার দিনের ব্যবধানে ব্রাজিল ও আর্জেন্টিনা থেকে চার জাহাজে আমদানি হয়েছে অপরিশোধিত বিপুল পরিমাণ সয়াবিন তেল, আর তাতেই টেনশনে পড়ে যায় ভারত। কারণ এতদিন হাসিনা সরকার ভারত থেকে টিসিবির জন্য কোটি কোটি টাকা সয়াবিন তেল আমদানি করত। ব্রাজিল ও আর্জেন্টিনা থেকে কি পরিমাণ সয়াবিন তেল এলো ও আরও কয়েকটি জাহাজে কি পরিমাণ সয়াবিন তেল আসছে তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। চার দিনের ব্যবধানে ব্রাজিল ও আর্জেন্টিনা থেকে চারটি জাহাজে আমদানি হয়েছে বান্ন হাজার টন অপরিশোধিত সয়াবিন তেল। এই অপরিশোধিত সয়াবিন তেল আমদানি করেছে city group, মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ ও টিকে গ্রুপ। এর মধ্যে টিকে গ্রুপের পঁচিশ হাজার টন, সিটি গ্রুপের বিশ হাজার টন ও মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের সাত হাজার টন সয়াবিন তেল রয়েছে। এই সব অপরিশোধিত সয়াবিন তেল আমদানি হওয়ায় বাজারে বোতলজাত সয়াবিনের যে সাময়িক সংকট চলছে তা কেটে যাবে। সয়াবিন তেলের দাম সমন্বয় করায় রোজার আগে আমদানি আরও বাড়বে বলে আশা করছে সংশ্লিষ্টরা। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী শনিবার এমটি আরডোমোর চেন্নে ও এমটি ডাম্বলডোর নামে দুই জাহাজ বন্দরে আনা হয়েছে প্রায় একুশ হাজার টন অপরিশোধিত সয়াবিন তেল। মঙ্গলবার বন্দরের জলসীমায় পৌঁছেছে এমটি সানি ভিক্টোরি ও এমটি জিঙ্গা থ্রেশার নামে আরও দুটি জাহাজ। এই দুটি জাহাজে আছে ত্রিশ হাজার ছয়শো টন সয়াবিন তেল। এর মধ্যে এমটি আরডোমোর চেন্নে জাহাজ থেকে ইতিমধ্যেই তেল খালাস হয়েছে। জাহাজগুলোর মধ্যে সানি ভিক্টর ব্রাজিল থেকে এবং বাকি তিনটি এসেছে আর্জেন্টিনা থেকে। আমদানি হওয়া এসব সয়াবিন তেল জাহাজ থেকে খালাসের পর রাখা হবে কাস্টমস নিয়ন্ত্রিত ট্যাঙ্ক টার্মিনালে। সেখান থেকে শুল্ক কর পরিশোধ করে কারখানা পরিশোধের জন্য নিয়ে যাবে উক্ত কোম্পানিগুলোতে। এরপর পরিশুদ্ধ করে বাজারজাত হবে এই বিপুল পরিমাণ সয়াবিন তেল। তাতে এক দুই সপ্তাহ সময় লাগতে পারে। এসবে সয়াবিন আমদানির জন্য অনেক আগেই ঋণপত্র খোলা হয়েছিল। চারটি জাহাজই ব্রাজিল আর্জেন্টিনা বন্দরগুলি থেকে এক মাস আগে রওনা হয় চট্টগ্রামের উদ্দেশ্যে। দেশের মূল্য সমন্বয়ের কারণে আমদানি সামনে বাড়বে বলে মনে করছেন ব্যবসায়ীরা। অর্থাৎ কোনো পণ্যের উপরই ভারত নির্ভর থাকতে চাইছে না বাংলাদেশ। সবশেষ বাংলাদেশ ভারত থেকে এক কোটি দশ লাখ লিটার সয়াবিন তেল কিনেছিল। আর এবছর ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্কের টানাপোড়েনে আবহে সয়াবিন তেল কেনা হয়েছে ব্রাজিল ও আর্জেন্টিনা থেকে। সব মিলিয়ে ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক বাণিজ্যে যে এই মুহূর্তে একটা প্রবল অনিশ্চয়তার মুখে দাঁড়িয়ে তাতে কোনো সন্দেহ নেই। দর্শক, এ নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে তাহলে তা কমেন্টস করে জানাবেন। Kamrun Nahar Rakhi, K N R media.